স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আজান, আজান দেন মুয়াজ্জিন। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি দোলে সাগর জলে। রি, ঋতে ঋতু, বাংলাদেশে ৬টি ঋতু। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি দ্রুত ছোটে। ওই, ওইতে ঐকতান, ঐকতানে সুর তোলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।